আল্লাহ রসুল আমাকে একটা আমলের কথা বলেন তো আল্লাহ রসুল, যে আমল করে আমি জান্নাতে চলে যাব, এ একটা আমলের কথা বলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 5 ওয়াক্ত ফরজ সালাত আদায় করবে, রমাজান মাসের সিয়াম পালন করবে, ফরজ যাকাত আদায় করবে, টাকা হলে হজ। এই পর্যন্ত শোনার পরে লোকটা বলছে, ওয়াল্লাহি লা আজিদু আলা হাযা আনকুসু মিনহু, আল্লাহর কসম আমি এর চেয়ে কম করব না, আল্লাহর কসম আমি এর চেয়ে বেশি করব না, আল্লাহর কসম আমি এর চেয়ে কম করব না, আল্লাহর কসম আমি এর চেয়ে বেশি করব না। এইভাবে বলছে আর চলে যাচ্ছে, কসম করছে আর বলছে আর চলে যাচ্ছে। তখন আল্লাহ রাসূল বলছেন, মান সাররা ইয়ানজুরা ইলাল জান্নাহ ফালয়ানজুর ইলা হাযা, কেউ যদি জান্নাতি দেখতে চায় তাহলে এই লোকটাকে দেখে নে। এই শোনো আমার সঙ্গী সাথী, তোমরা যদি কেউ জান্নাতীকে দেখতে চাও, এই যে এই যে এই যে দেখো, এই যে লোকটা জান্নাতি, ও কিন্তু তাহাজ্জুদ পড়বে না। কথা মনে হয় বুঝাতে পারিনি। উনি কিন্তু তাহাজ্জুদ পড়বেন না, উনি পড়বেন না, উনি কসম করেছেন আমি নফল পড়ব না। 5 ওয়াক্ত সালাতের সাথে যে 12 রাকাত সুন্নাত আছে এটা উনি পড়বেন না। আল্লাহর কসম আমি এর চেয়ে বেশি করব না, আল্লাহর কসম আমি এর চেয়ে কম করব না, আল্লাহর কসম আমি এর চেয়ে বেশি করব না। 5 ওয়াক্ত সালাতের সাথে 12 রাকাত সুন্নাত পড়বে না। আল্লাহ রাসূল বললেন যে ও জান্নাতি। শুনুন, ইবাদত কম হোক তবুও জান বাঁচবে, একজন মানুষের নীতিতে হোক, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হুজুর কেন বললেন আসসালামু আলাইকুম, কি ব্যাপার আপনারা সব ঘুমিয়ে আছেন নাকি? আমার উত্তর দিলেন না কেন? আবার হুজুর বলছেন আসসালামু আলাইকুম, আপনারা জোরে বলেন আসসালামু আলাইকুম। হুজুর এই মিথ্যা নীতি কোথায় পেলেন? হুজুর আসসালামু আলাইকুম দিয়ে বক্তব্য শুরু করবেন, কে উত্তর দিল না দিল তার দেখার বিষয় নয়। হুজুর বক্তৃতার নামে ধর্ম বিকৃত করতে এসেছেন, হুজুরকে আবার পড়াশোনা করতে হবে। শুনুন সম্মানিত দিনী ভাই, আলেম বড় বিপদে, হুজুর বড় বিপদে, হুজুর নিজেই বুঝেন না। হুজুর যে কত বড় বিপদে হুজুর বুঝতে চাচ্ছেন না। যার মাথাকে ফাটিয়ে চৌচির করে দেওয়া হচ্ছে ইনি হুজুর।
এরপরে ওই যে আপনি দেখলেন একটা গর্তের মধ্যে ধাঁধা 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 করে আগুন জ্বলছে, নারী এবং পুরুষ উলঙ্গ হয়ে জমা ধরে আগুনে জ্বলছে। এ হচ্ছে ব্যভিচার, ব্যভিচার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জিবরাইল আমাকে নিয়ে গেলেন উপরে, যেতে যেতে দেখি এক জায়গাতে অনেক মানুষ ফুলে ফেফে 30 হাত 40 হাত 100 হাত উঁচু হয়ে মোটা মোটা হয়ে আছে, বিশাল আকৃতি, গন্ধে টিকা যায় না, এত দুর্গন্ধ, মনে হচ্ছে যে তারা গ্রামের টয়লেট। আকৃতিও খুব বিশাল, গন্ধ খুব বেশি। আমি বললাম, জিবরাইল, মানে হাউলা, এরা কারা? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, আহমদ জোনাতা জাওয়ানি, এরা হচ্ছে ব্যভিচার, ব্যভিচারনি। যাদের আকৃতি খুব বিশাল, দুর্গন্ধে টিকা যায় না, এরা কারা বলেন তো? যারা ব্যভিচার, ব্যভিচারনি, যারা উলঙ্গ অবস্থায় আগুনে জমা ধরে আছে, ধাঁধা ধাঁধা করে উপরে চলে যাচ্ছে আগুনের ভিতরে, আবার নিচে চলে আসছে। বলেন তো এরা কারা? এরা ব্যভিচার, ব্যভিচারনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহিলাদের ব্যভিচারনি, মহিলাদের লজ্জা স্থানের গন্ধে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারবে না। ব্যভিচারনি মহিলাদের লজ্জা স্থানের গন্ধে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারবে না। ব্যভিচারিণী মহিলাদের লজ্জা স্থানের গন্ধে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারবে না। আপনাকে শরীয়ত বুঝাতে অক্ষম, দুঃখিত। যাদের হাতে লক্ষ মানুষ, তারাই জাতির সামনে মিথ্যে দিন প্রচার করলো, সঠিক করলো না। যাদের হাতে মিডিয়া, তারা কেসা কাহিনী জাতির সামনে পেশ করলো, কোরআন হাদিস পেশ করলো না। অথচ এসব হাদিস 1450 বছর থেকে হাদিস গ্রন্থে পড়ে আছে। এরপরে যে আপনি দেখলেন একটা লোক রক্তের নদীতে পড়ে আছে, পাশ থেকে তার মুখকে পাথর দিয়ে ভেঙে চৌচির করে দেওয়া হচ্ছে। ও হচ্ছে সুদখোর, যার মুখকে পাথর দিয়ে ভেঙে দেওয়া হচ্ছে এবং রক্তের নদীর মাঝামাঝিতে করা হচ্ছে, কে? এ সুদখোর। সুদের লেনদেন আছে কারো আপনাদের? লজ্জা হয় না একটু? ভিক্ষে করে খান, ভিক্ষা দেয় না কেউ? কে বললে ভিক্ষে দিবে না? পাশের বাড়ির লোক ভিক্ষে পায় তো।
আপনাকে আমি প্রথমে ভিক্ষা করতে বলিনি, আমি বলেছি বাপের জমিদারি আছে, বড় ব্যবসা করেন, টাকা কম আছে কলা বিক্রি করে খান, তার চেয়ে টাকা কম আছে চকলেট বিক্রি করে খান, টাকাই যদি না থাকে দিন মজুরি করে খান, দিন মজুরি করে যদি খেতে না পারেন ভিক্ষা করে খান। সুদ খেতে হবে কেন? সুদ খেতে হবে কেন? ভিক্ষা করে খান, সুদ খেতে হবে কেন?